আছেন। আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো, হ্যাঁ, ইউটুব থেকেও টাকা ইনকাম করা যায়। আপনারা যারা এমনি সময় ফোন টিপছেন কিংবা ফোন নিয়ে নাড়াচাড়া করছেন, এই বেকার সময়টা বসে না থেকে আমরা যদি একটি ইউটুব চ্যানেল প্রফেশনালভাবে খুলতে পারি, তাহলে ইউটুব থেকেও টাকা ইনকাম করা সম্ভব। ইউটিউবের যেই গাইডলাইনগুলো রয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো ইউটিউবের যেসব নিষেধাজ্ঞা, যেসব বিধিবিধান অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে, সেসব ভিডিও ইউটিউবে আপনাকে দিতে হবে। এর বাইরে অন্য কিছু ভিডিও দেওয়া যাবে না, না তো আপনাকে সেসব ভিডিওতে পলিসি ইস্যু ধরিয়ে দিবে। সম্মানিত প্রিয় ভাইরা, যারা ইউটুব থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে প্রফেশনালভাবে একটি ইউটুব চ্যানেল ক্রিয়েট করতে হবে, অর্থাৎ খুলতে হবে। তো কেউ যদি ইউটুব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ওয়াচ টাইম পূর্ণ করতে পারে, তাহলে হ্যাঁ, আপনার যদি কোনো গাইডলাইনে কোনো ভুল না থাকে, কোনো পলিসি ইস্যু না পান, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। আর আপনার ইউটুব চ্যানেলে যদি আপনি মনিটাইজেশন পেয়ে যান, তাহলে আপনি ইউটুব থেকে টাকা ইনকাম করতে পারবেন। ইউটুব থেকে টাকা ইনকাম করা আপনার জন্য সহজ হয়ে যাবে। একটি বিষয় লক্ষণীয় যে আপনি যে সময়টা ফোন টিপে টিপে সময় ব্যয় করছেন, এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। এই সময়টা ব্যয় না করে এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি যে কোনো একটা ভিডিও তৈরি করে আপনি যদি প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন, তো সেখান থেকে আপনার সাবস্ক্রাইব বাড়বে, ওয়াচ টাইম পাবেন। আবার আপনি আরেকটা কাজ করতে পারেন, শর্ট ভিডিও বানাতে পারেন। শর্ট ভিডিও কীভাবে বানাতে হয়, শর্ট ভিডিও ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, সে বিষয়ে আমি বলবো না। তো শর্ট ভিডিওতে ওয়াচ টাইম পূর্ণ হয় না, কিন্তু একটি কাজ হয়, যেটা হলো আপনার সাবস্ক্রাইব ওয়াচ টাইম থেকে বেশি পাওয়া যায়। তো আপনারা যারা ইউটিউবে কাজ করতে চান, তাহলে ইউটিউবের গাইডলাইন মেনে আপনাকে চলতে হবে। আর আপনি যদি ইউটিউবের গাইডলাইন মেনে চলতে পারেন, তাহলে আপনি অবশ্যই ইউটুব থেকে টাকা ইনকাম করা আপনার জন্য সহজ হয়ে যাবে এবং আপনার জন্য সম্ভব। অতএব আপনি বসে না থেকে এই সময়টাকে কাজে লাগিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করেন।
আর আপনি যদি ইউটিউবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনি এক সময় 1000 সাবস্ক্রাইব এবং 4000 ওয়াচ টাইম আপনি পূর্ণ করতে পারবেন। প্রায় আমি 1000 সাবস্ক্রাইব এবং 4000 ওয়াচ টাইম আমার পূর্ণ হয় নাই, তবে 1000 সাবস্ক্রাইব আমার পূর্ণ হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে ভিডিও আপলোড করতে পারেন, প্রতিনিয়ত ভিডিও করেন, লাইভ করেন, তাহলে অবশ্যই আপনার দ্বারা ইউটিউবে ইনকাম করা সহজ হয়ে যাবে। আমি বলতে চাই যে সময়গুলো বেকার না লাগিয়ে আপনি সময়গুলো কাজে লাগাতে পারবেন, আপনি একটা প্রফেশনাল জায়গায় পৌঁছাতে পারবেন। অতএব আপনি বসে না থেকে ভিডিও বানান, ভিডিও বানার কাজ শুরু করে দেন, অবশ্যই আপনি একবার না একবার সাকসেসফুল হবেন। তো আশা করি আজকে এই ছিল, আবারও অন্য দিন অন্য কিছু ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।